আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু এই শীতে গরম গরম খুবই ভালো লাগে। বাসায় অবশ্যই বিকালের নাস্তা বা সকালের নাস্তাও কিন্তু এটা খাওয়া যায়, আর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে অনেক ভালো। তো এটা খুবই সহজ রেসিপি। আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, এক দুটা আলু কেটেছি, আর হচ্ছে লবণ দিয়ে আমি একটু এটাকে ভালো করে সিদ্ধ করে নেব আর কি। এখনও আমি এখানে তেমন কিছুই দেই নাই, শুধু হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আলু। তো এভাবে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করার চেষ্টা করব। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা। এই আদা রসুনের পেস্টটা না দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, এইটা কিন্তু একটু ভুনা ভুনা ভাব নিয়ে আসে। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম, এক চামচ হবে না, হাফ হাফ চামচের একটু বেশি হবে এই পরিমাণ হচ্ছে কালো জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা। তো এই সব কিছু দিয়ে আমি এখন আস্তে আস্তে করে এটিকে পাকিয়ে নেব। খুবই সহজ কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। আপনারা এটা কিন্তু ঘরে আপনার ছোলা সিদ্ধ করে রেখে দিতে পারেন ডিপে, তারপরে যে কোনো সময় কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারেন। এরকম খুবই সুন্দর রেসিপি। তো এটা আপনার যে দুপুরে যে আপনার বিকালে যে একটা নাস্তা হয় সেটা হিসেবে কিন্তু বেশ ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ, সরি পরিমাণ মতো হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া। খুবই কম কম দিচ্ছি কারণ খুব একটা হলুদ মরিচ এখানে লাগে না। তো তো পরিমাণ বুঝে দিতে হবে, কে কেমন ঝাল খান, কাঁচামরিচের পরিমাণ কেমন দিয়েছেন সব কিছু বুঝেই কিন্তু আপনাকে হলুদ মরিচের পরিমাণটা দিতে হবে। তো আমি এখানে কম কমই দিয়েছি কারণ হচ্ছে আমার বেশি হলুদ মরিচ হলে না গন্ধ লাগে, ভালো লাগে না, তাই আমি পরিমাণটা এরকমই রেখেছি। এখন কিন্তু আমি সাবধানে এই মশলাগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে বেশি ভাজলে কিন্তু এটা একটা পোড়া পোড়া হয়ে যাবে, ভালো লাগবে না। সাথে এখন দিয়ে দিচ্ছি পানি। এখন জানি এটাকে ঠিকমতো কষিয়ে নিয়ে এটা রেডি হয়ে যাবে। তো কষানোর জন্য আমি একটু পানি দিয়ে একটু ঢেকে রেখে কিন্তু দেখেন হালকা করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা এরপর স্টেপের পরে কিন্তু আমরা এটা দিয়ে দেব, সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। কারণ হচ্ছে এই পরিমাণ হলে আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। আমি চেক করে দেখেছি মোটামুটি মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখেন আমি এখানে ছোলার পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণ ছোলা দিচ্ছি, তাতে মানে বিকালের নাস্তা হয়ে হয়ে যাবে। এখন আপনারা এটা মুড়ির সাথে খেতে পারেন বা সালাদের সাথে খেতে পারেন, খুবই টেস্টি হয়। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি সহজ রেসিপি দেখানোর জন্য। যারা নতুন, যারা ব্যাচেলার বা যারা পছন্দ করেন এরকম চটপট রান্না করা বা একটু ঝামেলা ছাড়া রান্না করা, তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করতে পারেন। দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সিদ্ধ করে আমি ডিপে রেখেছিলাম, এর জন্য কিন্তু আমি একটু মনে করেন পানি দিয়ে দেবো, যেন এই পানিতে একটু সিদ্ধ হয়ে হলুদ মরিচটা আপনার এর ভেতরে চলে যায়, ছোলার ভেতরে চলে যায়। তো এখানে আরেকটু লবণ দিলাম, আমি লবণটা চেক করে দেখেছি, মনে হলো আরেকটু লাগবে। তো দিয়ে এখন আমি কিন্তু ঢেকে রেখে দেব। তো যেটা বলছিলাম, যারা আমার চ্যানেল পছন্দ করেন দেখতে বা কম বেশি দেখে থাকেন, অনেক আপুরা আছেন সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেক ভাইয়ারা আছেন কমেন্টস করেন। আসলে কমেন্টসগুলো পড়েও না অনেক ভালো লাগে। তো ওই কমেন্টসের সাথে সাথে একটা লাইক দিয়ে দেবেন, তাতে আমার চ্যানেলের একটুখানি গ্রো হবে। কারণ যেহেতু খুবই ছোটো একটা চ্যানেল, সেরকম তেমন একটা ফলোয়ার নাই, কিন্তু আপনারা যদি লাইকটা দিয়ে দেন সেই ক্ষেত্রে আমার কিন্তু ফলোয়ারগুলো একটু একটু করে বাড়বে। তো সবাই যেভাবে ইউটিউবে কাজ করে আমিও চেষ্টা করছি সেভাবে করার, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইভাবে কথার ফাঁকে ফাঁকে দেখেন রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে প্রায়। আমি একটু আলুগুলোকে চেক করে দেখছি। এখানে কিন্তু আপনি সিদ্ধ আলু দিতে পারেন। তো আমি যেহেতু আপনার ফ্রোজেন করে রেখেছিলাম ইগুলোকে, ছোলাগুলোকে ডিপ করে রেখেছিলাম দেখে আমি আর আলুর সাথে রাখি নাই। আর এটা আমি আলুকে ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু আলু যদি সিদ্ধ করে দেন সেক্ষেত্রেও খেতে ভালো লাগে। তো এইভাবে আমি আলু দিয়ে এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন আমি চুলাটা জালটা বন্ধ করে দেব, কারণ এতেই হয়ে যাবে। তো রান্নাটার সব ঠিকঠাক আছে দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমি একটু মুখে দিয়ে দেখেছি কেমন হয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের রেসিপিটা আমি খুবই সিম্পল রেখেছি, আর যারা এই ধরনের রেসিপি পছন্দ করেন তাদের কিন্তু অনেক ভালো লাগবে। আমি আজকে লাইট ফিট করি নাই দেখে একটু অন্ধকার মনে হচ্ছে, কিন্তু এমনি গ্লেজি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটি ফলো করলে আপনারাও ঘরে খুব সুন্দর করে এই রেসিপিটি করতে পারেন। এই ঠান্ডা ঠান্ডার মধ্যে এরকম গরম গরম ধোয়াটা যে আপনার রেসিপিগুলো কিন্তু খুবই ভালো লাগে। শীতের সময় এ ধরনের একটু গরম রেসিপি কিন্তু আমাদের সবারই অনেক মনকে ছুঁয়ে যায়। তো খুবই খেতে ভালো হয়েছে, শসার সাথে তো আরও ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।